আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Own garden and farm YouTube channel পক্ষ থেকে দর্শক আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই যে আজকে আমার এই পাঁচটা জায়গায় গাছ যাচ্ছে, ছয়টা জায়গায় মেনলি। একটা যাচ্ছে এইগুলো আমার ইয়ে, একটা যাচ্ছে আপনার রাব্বি বগুড়ার কাছে। এই যে দর্শক, এটা বগুড়ার ইয়ে, বগুড়া এটা যাচ্ছে। এই গাছগুলো এক একজনের, এই যে বগুড়ায় যাচ্ছে, এখানে আছে দেখেন এই গাছটা, এখানে একটা আছে ব্যানানা ম্যাঙ্গো আর দুইটা বেদানা। তারপরে বগুড়ার পরে আছে আপনার পলাশ ভাই, চুয়াডাঙ্গার কাছে একটা সিঙ্গেল গাছ যাচ্ছে। এটা হলো আপনার চুয়াডাঙ্গা, এই যে চুয়াডাঙ্গা, এখানে দুইটা গাছ যাচ্ছে, দুইটা মাসিমপুরি বেদানা যাচ্ছে। তারপরে চুয়াডাঙ্গা গেল। তারপরে আছে দর্শক, এটা হলো রুমি ভাইয়ের কাছে সিদ্ধিরগঞ্জ, এটা একটা যাচ্ছে দর্শক। এই যে গাছের এই যে এরকম মোটা হবে গাছটা, যদি আমি কাছ থেকে দেখাই আপনাদের। এই যে দর্শক, এই যে গাছটা রুমি ভাইয়ের কাছে যাচ্ছে, এইটা হলো একটা মাসিমপুরি বেদানা যাচ্ছে। রুমি ভাইয়ের পরে টাঙ্গাইলে যাচ্ছে, টাঙ্গাইল সদরে, টাঙ্গাইল সদরে। এখানে দর্শক এই যে গাছের ইয়ে একটা যাচ্ছে আপনার, এই গাছটার সাইজ হলো এরকম। এই যে প্রত্যেকটা গাছকে আমরা আলাদা করে ব্যাগে রাখছি, রেখে ট্যাগ লাগাই দিছি। এটা যাচ্ছে একটা মাসিমপুরি বেদানা। এই দর্শক, প্রত্যেকটা আলাদা করে ব্যাগ কিনতে হয়েছে, আলাদা করে বাছাই করতে হচ্ছে আমাদের। এই যে গাছের গোড়াগুলো কেমন দেখেন। টাঙ্গাইলের পরে ফয়সাল ভাই লক্ষ্মীপুরে, ফয়সাল ভাই লক্ষ্মীপুরে যাচ্ছে। এই দর্শক লক্ষ্মীপুরে ফয়সাল ভাইয়ের কাছে যাচ্ছে দুইটা গাছ, একটা মাসিমপুরি বেদানা, একটা চায়না থ্রি।
তুই আসবি মোক আসবার লাগা।
মাসিমপুরি বেদানা এই যে এইটা মোটামুটি 3-3.5 ফিট হবে।
নিয়েছে।
আর এরপরে পলাশ ভাই কাছে চুয়াডাঙ্গা,
টাকা দিতে হয়েছে, বেশি টাকা দিলে।
এই যে নাসিরাবাদ চট্টগ্রামে যাচ্ছে দর্শক দুইটা। এই যে গাছের সাইজ মোটামুটি 3.75 ফিট হবে। এই গাছটা মোটামুটি 3.75 ফিট।
ঠিক আছে।
এই
হ্যাঁ,
মোটামুটি ঈদের আগে আজকেই শেষ এই কটা গাছ যাচ্ছে আর কি। মোট 5-6টা জায়গায়, 6টা ডিফারেন্ট জায়গায় গাছগুলো যাচ্ছে।
আরে নাই তো, ওটা ধরি টাকা ধরি যাবে সেটা।
এরপর ইনশাল্লাহ ঈদের পরে আবার দেওয়া হবে।
জিনিস বাজার থেকে উঠিবার লাগবে, টাকা ধরে যাবে।